আসসালামু আলাইকুম, শুভ বিকালবেলা। কেমন আছেন সবাই? দেশে এবং দেশের বাইরে থেকে ভিডিও যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে বিকালবেলা চলে আসি মাঠে, একটা বাচ্চাদের ফুটবল ম্যাচ আছে। কারা কারা খেলা? লাহুরিয়া রাজবংশী পাড়া আর ব্যবসায়ী পাড়া। লাহুরিয়া ব্যবসায়ী পাড়া বনাম লাহুরিয়া রাজবংশী পাড়া। প্লেয়ারদের এখন সাক্ষাৎকার নেব, কারা কারা আছে প্লেয়ার। এই পাশে কারা?
ব্যবসায়ী পাড়া।
আর এই পাশে ব্যবসায়ী পাড়া। তোমার নাম কি?
ইমন।
তোমার নাম একটু জোরে কও।
তামিম।
তোমার?
তামিম।
তোমার?
সোহান। মাহিম।
মাহিম। তোমার?
তামিম। তাসিন।
তাসিম। তোমার?
হাসাইন।
তোমার?
রায়হান।
আর এবার রাজবংশী পাড়া। তোমার নাম কি?
দেব বিশ্বাস।
তোমার জামা কই?
আমার জামা একটু গরম থাকে সেই জন্য খুলে থইছি।
তোমার নাম?
যুব বিশ্বাস।
তোমার?
সুরঞ্জিত বিশ্বাস।
তোমার?
মিলন।
মিলন। তোমার?
বিশ্বাস। পরেশ।
তোমার?
দীপ।
তোমার?
মারুফ মল্লিক।
তাহলে খেলা হবে কয় কয় মিনিট? বিশ বিশ চল্লিশ। টাইম আছে? আচ্ছা, বিশ বিশ চল্লিশ। সময় যদি না থাকে কমাই দিবানি, ঠিক আছে? কেউ কাউরে লাথি মারবা না, হাত দিয়ে ঘুষাঘুষি করবা না, ঠিক আছে? বেয়াদবি করবা, মাঠের বাইরে চলে যাবো, বাইরে পাঁচ মিনিট বসে থাকবা। আর বাসি আছে? লিভারে দিয়া বাসি আছে? আচ্ছা, বাসি নাই, সমস্যা নাই। তোমাদের গোলকি কিটা? চলে যাও। আর ব্যাকে কিটা? ব্যাকে চলে যাও। তোমাদের গোলকি আর ব্যাকে চলে যাও। চলে যাও, তোমরা খেলায় ফেলো। এখন আমাদের এই ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে, লাহুরিয়া রাজবংশী পাড়া বনাম লাহুরিয়া ডিগ্রি স্যার। খেলার ফলাফল জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। হুম, দাঁড়াও। খেলার এখন মধ্যবিরতি। ফলাফল গোল সমঝোতা, লাহুরিয়া রাজবংশী পাড়া এক, লাহুরিয়া ব্যবসায়ী পাড়া এক। বিরতির পর আবার খেলা শুরু হবে, সাথে থাকুন। এই মুহূর্তে আমাদের খেলা শেষ। আজকের খেলার ফলাফল এক এক, লাহুরিয়া রাজবংশী পাড়া এক, লাহুরিয়া ডিগ্রি স্যার এক। ফলাফল সমঝোতা। কালকে আবার খেলা হবে, সাথে থাকবেন। কালকে আবার দেখানো হবে এই খেলা। ধন্যবাদ।